বিসমিল্লাহ। তাহলে দেখো তুমি এটা বেশি পড়ি না এবার, এবার দেখি।
আরো ফেলা। কোন ডালে দিচ্ছিস? শোন, এদিক এই যে এই ডালটায় দিতে হবে, এই উপরের ডালটায়, ওই ডালে ঢুকান লাগবে।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো আছে, এটা
না, এগুলো ছোট ছোট, ওই বড়গুলা লাগবে। ওই যে উপরে, ওই সোজা, হ, ওইটা ওইটা মারা লাগবে।
উপরে।
আস্তে মার, আবার জানি, হ হ হ, ওই তো ওই সোজাই মারা লাগবে।
বিসমিল্লাহ,
ডালটা জানি আবার হারাইস নে। কিন্তু পেয়ারা খুঁজলাম, পেয়ারা পাইলাম না।
বিসমিল্লাহ।
ডাল আরেকটা কই, একসাথে দুটো করে ডাল মার।
দুটো করে এখন
ওই যে ওই যে
আমলকি কিভাবে কিভাবে খাওয়া যায়
দেখবো না, এটা দেখবো না, মাখাবো না। এদিকে আরো এদিকে আয়।
এটা পারবি না? আরে বাদ দেবেন, আরে বাদ দেবেন পারবি।
এ না, ওটা ছোট, ওটা ছোট, ছোট ফেলায় লাভ নাই, লাগবে বড়গুলা।
এই যে পাকলে এরকম হয় রে আমলকি।
না, ওটা পচে গেছে।
ও
এই এই যে উপরের ডালে মার, ওই একবারে, হ, ওই ওই ওইটাই মার, মার।
বিসমিল্লাহ।
হ, এই যে লাগছে, এবার লাগছে, পয়েন্টে পড়ছে।
পয়েন্টে পয়েন্ট না এবার
তুই এবার আবার নিয়ে আয়। ওই ওই ওইটা ডাল, ওইটা ফাঁকা করে ফেলবো। আর কিছুদিন গেলে এটা অনেক বড় হবে।
বিক্রি হয় ভালোই
এগুলাই অবশ্য পয়েন্টে লাগছে।
তো, অনেক আছে নিয়ে চলো বিক্রি করতে যাও। বিসমিল্লাহ। ওই দেখো পড়ছে।
আর পারিস না, মেলা পড়ছে। আর এগুলোই খোটা লাগবে, ধর মেলা পড়ছে, এগুলো খোটা লাগবে, সব নষ্ট করা যাবে না।
চলো চলো, ঠিক আছে চলো।
দেখি পা।